তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের দিনটা হচ্ছে একটু স্পেশাল, তার জন্য আজকে আমি তোমাদেরকে আমাদের বাড়িতে কি রান্নাবান্না হবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কেন স্পেশাল সেটা কিন্তু তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো চলো ভিডিওটা শুরু করি। মা এদিকে কাজ করছে। ও মা, কি করছো তুমি?
হ্যাঁ, এই কাঠকুটো গুছাচ্ছি।
ও, তা আজকে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে বলো?
বাবা বাজারে গিয়েছে, কি আনে দেখে।
কি কি নিয়ে আসবে সেই হিসেবে রান্না হবে নাকি?
হ্যাঁ, সেই হিসেবে হবে রান্না।
তো মা তো বলছে যে বাবা অনেক সকালে বাজারে গিয়েছে, আসার সময় হয়ে গেছে এখন প্রায় 11টার মতন বাজে। তো বাবা আসার সময় হয়ে গেছে, দেখি বাবা কি নিয়ে আসে বাজার থেকে। তো এই যে দেখতে পাচ্ছ আমার বাবা কিন্তু বাড়ি এসে গেছে। ও বা, কি এনেছো আজকে?
আমি একটা মুরগি পেয়েছি, লাল মুরগি, তাই কিনে এনেছি।
লাল মুরগি, বড়ান?
হ্যাঁ, বড় মুরগি এনেছি।
বড়ান মুরগি কই দেখো।
মুরগিটা বেশ বড়ই আছে।
বাহ, এটা তো ব্রয়লার মুরগি, লাল কোথায় হলো, তো কালো কালার।
হ্যাঁ।
যাই হোক, অনেক বড় একটা মুরগি। তো বন্ধুরা দেখো, কালকে আগের দিন আমরা মাঠে গিয়েছিলাম, সেখান থেকে এই নালগুলো এনেছি, বা অনেকে শাপলা বলে। তো এগুলো দিয়ে আজকে আমাদের বাড়িতে একটা রেসিপি বানানো হবে, সেটা বানাবে হচ্ছে সোমা। তো এটা দিয়ে আজকে কী বানাবে?
লাল সর্ষে ভাজা।
তো নাল সর্ষে ভাজা, আর বাবা ব্রয়লার মুরগি নিয়ে এসছে, ওটা ভালো করে রান্না বান্না করা হবে। মা কলমি শাক দিয়ে কি করবে?
কলমি শাকগুলো দিয়ে আজকে মোরলা মাছ দিয়ে তরকারি করবো আজকে। তুমি চলে এসো, ফুল নিয়েছি।
কি নিয়েছো ওটা? ওটা ফুল? ওটা কিসের ফুল বলো তো মা?
আমাদের কাছে কতটা ফুল আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তোমাদের কাছে কতটা ফুল আছে।
কি ফুল আছে বাবা বলো?
তুমি কি করছো সোমা?
এই যে শাপলা ছাড়াচ্ছি, শাপলাটা এই দেখো কি সুন্দর খোলা উঠে যাচ্ছে, এরকম ভাবে টানলে
ও, শাপলাগুলো কিভাবে ছাড়াতে হয় একটু দেখাও।
আমি এবার কি ছাড়াচ্ছি বলো?
এই
ঠাম্মা কি করতে?
ঠাকুমা, তোমার ঠাকুমাও নাল দিয়ে দেখো মালা বানাচ্ছে, এই দেখো।
আমি একটা মালা বানাচ্ছি একটা, এই দেখো হেভি মালা হবে এটা।
আমি দাও
এটা মানি গলায় দেবে নালি মালাটা।
দাও
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ওইভাবে ধরলে ছিঁড়ে যাবে।
দাঁড়াও মা, বেঁধে দে,
বাহ,
হেভি দেখাবে। বাহ,
তাই তো, তাই তো। মানি এদিক তাকাও, মানি এদিক তাকাও, হেভি লাগছে তো।
নাও বাবার হেভি দেখিয়ে দাও, বাবা দেখিয়ে দাও, হেভি রাখ
কেমন হয়েছে? হেভি।
দেখিয়ে দাও,
লাগা।
বলো দারুণ, বলো রাজা, বলে রাজা।
দারুণ বলো।
রাজা। তো দেখো অনেকটা শাপলা বলে তাই আমিও বসে গেছি ছাড়াতে, কারণ অনেকটা সময় লাগবে এগুলো পরিষ্কার করতে।
দেখো এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে নেবো।
আমি রান্না করবো, পিসগুলো কেটে নেবে, তারপরে আমি একা খেলা করছি। বন্ধুরা, ভিডিওটা লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও।
এই দেখো কতগুলো হয়েছে, শুধু দেখো এক ডেকসি পুরো। এতটা শাপলা ভাজা করলে পুরো এইটুকানি হয়ে যাবে।
ও থাক,
দেখো শাপলাটা ভালো করে ধুয়ে নিচ্ছি।
দেখো বাবা কিন্তু এদিকে মুরগি কাটতে বসে গেছে। বাবা এদিকে মুরগিটা কাটা শুরু করে দিয়েছে। গায়ের কালারটা দেখো বাবা কত সুন্দর হলুদ হয়ে আছে না?
হ্যাঁ।
সর্ষেটা ভালো করে মিহি করে বেটে নিচ্ছে। সর্ষেটা বাটা হয়ে গেছে, এবার শাপলাতে দিয়ে ভালো করে ভেজে নেবো।
তো আমি ভিডিও শুরুতে তোমাদেরকে বলেছিলাম আজকের দিনটা হচ্ছে একটু স্পেশাল, কারণ আজকের দিনটা হচ্ছে রাখি বন্ধন। তো আমার মামার দুই মেয়ে এসছে আমাকে রাখি বাঁধার জন্য।
সকালে ছোঁয়াটা দেখাবো।
বলো, সবকিছু হয়ে গেছে, শুধু মাংসটা হলে হয়ে যাবে।
তোমার রান্নাটা কত দূর? ও শুধু মাংসটা রান্না করতে বাকি আছে।
হ্যাঁ, কত তেল বার হয়েছে দেখো, দেখেছো? এই দেখো শুধু তেল, এই দেখো।
লোক জানি 1 থেকে 6। বলে দাও।
তো আমাদের কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা সবাই মিলে বসে গেছি খাওয়া দাওয়া করতে। তো আজকের আমাদের রান্না বান্না হয়েছে আজকে শাপলা দিয়ে সর্ষে, আর ওদিকে হচ্ছে কলমি শাক আর মাছ আর চিকেন, ব্রয়লার মুরগি।